পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমরা একদিন সংখ্যাগরিষ্ঠ হবে। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের এই মন্তব্যের পর শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। দলের তরফেও ফিরহাদের এই মন্তব্যের কড়া নিন্দা করা হয়। এবার সেই ফিরহাদ হাকিম উর্দু শেখার নিদান দিয়েছেন। তিনি বলেছেন, উর্দু শিখলেই নাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে। এ নিয়ে এবার ফিরহাদ হাকিমের সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar. কলকাতা এয়ারপোর্টের বাইরে তিনি বলেন, এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেদের জন্যই পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশে রূপান্তরিত হবে। এই ধরনের মানসিকতার লোকজন থাকলে এটা হবেই। এছাড়া তৃণমূল সরকারের কাছে দেশের আগে ভোট বলেও মন্তব্য করেন তিনি। কি বলছেন বিজেপি সাংসদ sukanta majumdar, আসুন শোনাই।
যদি
সংখ্যালঘু বিতর্কের পর এবার ববি হাকিম বলছে যে আমি উর্দু শেখার নিদান দিয়েছিলাম, উর্দু শিখলেই আরো সমস্যার সমাধান হয়ে যাবে এবং উর্দুটা আগে শিখতে হবে দাবি করছেন মেয়র।
এর আগে কিছুদিন আগে উনি বলেছিলেন যে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে মুসলিমরা। তার আগে উনি বলেছিলেন যে উর্দু ভাষীদের সংখ্যা পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ হবে, প্রায় এক বছর আগে বলেছিলেন। অতএব ওনার মানসিকতা, ওনার চিন্তা ভাবনা পরিষ্কার এর থেকে হয়ে যাচ্ছে। আর উনি এমন কোনো উর্দু বলেননি যেটার মানে বাংলায় বাঙালিরা বোঝে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উনি এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেদের জন্য পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের মতো রূপান্তরিত হবে, যদি এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেরা থাকে।
তৃণমূলের কাছে দেশ আগে না ভোট আগে? কারণ চিকেন নেক দিয়ে বিভিন্ন জায়গা, বিভিন্ন বর্ডার দিয়ে অনুপ্রবেশকারীরা ঢুকছেন, শিলিগুড়ি মুর্শিদাবাদে একটা নাশকতার ছক তৈরি হচ্ছে। সরকার কি করছে রাজ্য?
দেখুন, আপনাদের হয়তো এই বিষয়ে কোনো ডাউট থাকতে পারে যে তৃণমূল কংগ্রেসের কাছে ভোট আগে না দেশ আগে। আমাদের কোনো ডাউট বা সন্দেহ নেই, তৃণমূলের কাছে ভোট আগে।
ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট।
তৃণমূল যদি মমতা বন্দ্যোপাধ্যায় জামাতের হয়েও মুখ্যমন্ত্রী হন, ওনার তো অসুবিধে নেই। আমার অসুবিধে আছে, আপনার হয়তো অসুবিধে হলে হতে পারে, কিন্তু উনি আজকে তৃণমূলের মুখ্যমন্ত্রী আছে, কালকে জামাতের মুখ্যমন্ত্রী হবেন, তো ওনার তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই ফিরহাদ হাকিম সাহেব যে স্বপ্ন দেখেছে যে পশ্চিমবঙ্গে একসময় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে, তাহলে ব্যানার্জি চ্যাটার্জি আর টাইটেল নিয়ে অন্ততপক্ষে চেয়ারে বসা যাবে না মুখ্যমন্ত্রী। এরাই লাথি মেরে মুখ্যমন্ত্রীকে চেয়ার থেকে নামিয়ে দেবে।
জাল পাসপোর্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভেরিফিকেশন একটা বড় গাফিলতি রয়েছে, কিন্তু ভেরিফিকেশন রাজ্য পুলিশ করে, ভেরিফিকেশন করে তারপর তাকে পাসপোর্ট দেওয়া হয়। পুলিশের ভূমিকার প্রশ্ন উঠছে।
পুলিশ ভেরিফিকেশন কি হয় আপনিও জানেন, আমিও জানি। টাকা দিতে হয়, টাকা দিলে পরে আপনি পুলিশ ভেরিফিকেশন পেয়ে যাবেন। আপনি যদি লাদেনের আল কায়দারও সদস্য হন, একটু বেশি টাকা দিতে হবে, তাও আপনি পুলিশ ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গে আপনি টাকা ফেললে পরে সব পাবেন।
ছজন আফগানকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে সিবিআই এই জাল পাসপোর্ট কাণ্ডে দিল্লি এয়ারপোর্ট থেকে।
তো গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার একটা চক্র চলছে এবং সেই চক্রের মূল এপিসেন্টার যেটাকে বা মূল কেন্দ্র যাকে বলে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতা। কলকাতাকে ব্যবহার করা হচ্ছে, মুখ্যমন্ত্রী জেনে ব্যবহার হচ্ছে না অজান্তে ব্যবহার হচ্ছে সেটা একটা বিষয়। এবার আমার মনে হয় উনি জেনেই ব্যবহৃত হচ্ছেন। তার কারণ এর আগেও আমি দেখেছিলাম, আমরা সবাই দেখেছি, যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন তিনি একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন যে সীমান্তের মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুরঘর। এখনো আপনাদের সংবাদপত্রের কাছে সেই হেডিং আপনারা পাবেন। কিন্তু তারপর তাকে ভোট ব্যাংকের জন্য তার পার্টির নির্দেশে রোল ব্যাক করতে হয়েছিল, তার সেই বক্তব্যকে ফেরত নিতে হয়েছিল। কিন্তু বুদ্ধদেব বাবু তো নিজে থেকে মন গড়া কোনো কাহিনী বলেননি, উনি আইবি রিপোর্টে বলেছিলেন বা ডিআইবি রিপোর্ট নিয়ে বলেছিলেন। স্বাভাবিকভাবে ওনার তথ্য ছিল, সেই জন্য উনি বলেছিলেন। সেই থেকে আজ অবধি পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। তৃণমূল কংগ্রেস ওই একই পথে চলছে এবং এই সমস্ত এই জামাতের লোকেরা যারা bangladesh এ দাপাদাপি করে বেড়াচ্ছে, এখন পশ্চিমবঙ্গকে ভারতের অংশ দেখাচ্ছে, ত্রিপুরাকে ভারতের অংশ দেখাচ্ছে, তারা পশ্চিমবঙ্গে বিগত 50 বছর ধরে অ্যাক্টিভ আছে। তারা যখন যে সরকার ক্ষমতায় বসে তাকে ব্যবহার করে। সরকার, আমাদের সরকাররা তো ভোট ব্যাংকে কুকুরের মতো হয়ে গেছে। ভোট ব্যাংকের জন্য, মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে, দেশ বিক্রি করে দিতে পারে, নিজের মাকে বিক্রি করে দিতে পারে।
অনুপ্রবেশের দায় নিতে হবে কেন্দ্রকে, দেশের স্বার্থ সুনিশ্চিত করতে দায়িত্ব পালন করুক অমিত শাহ, এমনটা দাবি করছেন ফিরহাদ হাকিম।
firhad hakim সাহেবকে গ্যারান্টি দিচ্ছি আমরা যে 100% আমরা দায়িত্ব নেব। কিন্তু সেই দায়িত্বটা কখন নেব? আপনি যখন ফেন্সিং করার সমস্ত জমি দিয়ে দেবেন। প্রায় 2 বছর আগে অমিত শাহজি এসে 70খানা বিএসএফ আউটপোস্টের জন্য জমি চেয়েছিলেন, এখনো পর্যন্ত পাইনি। এই জমিগুলো দিয়ে দিন, 100% দায়িত্ব কেন্দ্র নেবে।
হিন্দুদের ওপর অত্যাচার কিন্তু লাগাতার চলছে।
রেলমন্ত্রী বলছেন যে রেলের বিভিন্ন প্রকল্পগুলোর কাজ আটকে যাচ্ছে জমি অধিগ্রহণের জন্য, রাজ্য সরকারের তরফ থেকে জমি অধিগ্রহণ সেভাবে হচ্ছে না।
একদম আমরা দেখেছি তো, আমি নিজে ভুক্তভোগী। রেলমন্ত্রী তার প্রেস কনফারেন্সে বলেছে বালুরঘাট হিলি রেল প্রকল্পের কথা। সরকার টাকা দিচ্ছে, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, এক টাকাও রাজ্য সরকারের লাগবে না, তবুও সেই প্রকল্প বিষ বাউ জলে ডুবে আছে। আমি ডিএম এর সাথে কথা বলে ডিএমকে রিকোয়েস্ট করে করে আমরা পাগল হওয়ার জোগাড়, কিন্তু রাজ্য সরকার জমি দিচ্ছে না। এরকম 60-65খানা প্রকল্প গোটা পশ্চিমবঙ্গে আমি যতদূর মনে করতে পারছি এই মুহূর্তে 64 numbers of railway projects, those have been stalled due to the non-cooperation of the state of West Bengal.
প্রসঙ্গত বলি, কিছুদিন আগে 2024-এর লোকসভা নির্বাচনে বসিরহাটের পরাজিত প্রার্থী রেখা পাত্রকে হেরোমাল বলে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন। আর তারপরে তিনি মন্তব্য করলেন, আমরা আজ সংখ্যালঘু রয়েছি, কিন্তু আগামী দিনে আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। তিনি বলেন, কলকাতা হাইকোর্টে 2 থেকে 3 জন বিচারপতি রয়েছে যারা মুসলিম, কিন্তু এটা হওয়া উচিত নয়, আমাদেরকে ওই জায়গায় পৌঁছতে দেওয়া হয়নি।
আগামী দিনে কলকাতা হাইকোর্টে আমরা মুসলিমরাই সব থেকে বেশি বিচারপতি হিসেবে থাকবো এবং বিচার করব। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে তাহলে মেজরিটি হবার থেকে কেউ আমাদের রুখতে পারবে না। যার মন্তব্য ঘিরেই বিতর্ক, তার নাম নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন। তিনি কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। শনিবার 14ই ডিসেম্বর ফিরহাদ 30 শীর্ষক সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এক অনুষ্ঠানে বিতর্কিত মন্তব্য করে বসেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, পশ্চিমবঙ্গে আমরা 33% রয়েছি, গোটা দেশে 17%, তাই আমাদের সংখ্যালঘু বলা হয়। কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। কি বলেছিলেন ফিরহাদ হাকিম, তার যে মন্তব্যকে ঘিরে এত বিতর্ক রাজ্য রাজনীতিতে, আসুন শোনাই।
सब सुमित राय साहब देते हैं। हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice.
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।